وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
চাঁদ দেখা। বুখারী শরীফ প্রথম খণ্ড 255 নম্বর পৃষ্ঠায় 1862 নম্বর হাদিস, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إذا رأيني عمر رأيتموه فصلى الله وقال غيره عن البيت حدثني عقيل ويونس لحالي رمضان। রাবি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন তোমরা চাঁদ দেখবে তখন সাওম পালন করবে, আবার যখন তা দেখবে তখন ইফতার করবে। আর যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে এর সময় হিসাব করে 30 দিন পূর্ণ করবে। চাঁদ দেখার মাসালা সম্পর্কে হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। বুখারী শরীফ প্রথম খণ্ড 256 নম্বর পৃষ্ঠায় 1871 নম্বর হাদিস, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সুমু সুমু রায়াতা ওয়া ফাতারুর রায়াতা ফাইন গাম্মা আলাইকুম ফাহমিলু শাবানা সালাতাইনা ইয়াওমা। অর্থাৎ তোমরা রমজানের চাঁদ দেখে রোজা রাখো আর শাওয়ালের চাঁদ দেখে রোজা ভাঙ্গো। তবে আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তাহলে শাবানের মাস 30 দিন পূর্ণ করো। শাবানের 29 তারিখ সন্ধ্যায় যদি রমজানের চাঁদ দেখা যায় তাহলে তার পরের দিন হতে রোজা আরম্ভ করতে হবে। যদি ওই তারিখে আকাশে মেঘ থাকার দরুন চাঁদ উঠে থাকলেও দেখা না যায়, তাহলে শাবান মাস 30 দিন পুরা করে তার পরদিন হতে অবশ্যই রোজা, রমজানের রোজা রাখতে হবে।
আসমানে মেঘ থাকার দরুন রমাজান শরীফের চাঁদ দেখা গেল না, কিন্তু কোনো একজন দিনদার, পরহেজগার, সত্যবাদী লোক, পুরুষ কিংবা স্ত্রীর লোক নিজ চোখে চাঁদ দেখছে বলে সাক্ষ্য দিলে চাঁদ উঠা প্রমাণিত হবে। কিন্তু ঈদের চাঁদের বেলায় এই হুকুম প্রযোজ্য নয়। অর্থাৎ মেঘের দরুন ঈদের চাঁদ 29শে রমজান তারিখে দেখা না গেলে শুধু ওইরূপ একজন লোকের সাক্ষীতে রোজা ভঙ্গ করা চলবে না, বরং ওই রকম দুইজন মুতাব্বর বা গ্রহণযোগ্য বিশ্বাসী পুরুষ অথবা একজন পুরুষ দুইজন স্ত্রীলোকের সাক্ষ্য প্রয়োজন হবে। পুরুষ ছাড়া শুধু স্ত্রীলোক চারজন হলেও তাদের কথার এতেবার করা যাবে না, গ্রহণযোগ্য হবে না। যে ব্যক্তি শরীয়তের পাবন্দ নয়, হর হামেশা পাপ কাজ করে, যেমন নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যা কথা বলে, অন্যান্য গুনার কাজ করে, শরীয়তের দৃষ্টিতে তার সাক্ষীর কোনো এতেবার বা মূল্য নেই। শতবার কসম খেয়ে বললেও, শতবার কসম খেয়ে বললেও তার এবং তার মতো চরিত্রের আরো কয়েকজনের মিলিত সাক্ষ্য বিশ্বাসযোগ্য হবে না। আকাশ পরিষ্কার থাকলে শুধু দুই চারজনের কথায় রমজান শরীফের কিংবা ঈদের চাঁদ ওঠা প্রমাণিত হবে না। হ্যাঁ, বহু লোক যদি নিজে চাঁদ দেখেছে বলে সাক্ষ্য দেয়, আর কতগুলি লোকের কথা মিথ্যা হতে পারে না বলে নিজের মন সাক্ষ্য দেয়, তবে চাঁদ উঠা সাব্যস্ত হবে। শহরময় খবর ছড়িয়ে পড়ল যে গতকাল সন্ধ্যায় চাঁদ উঠেছে, কিন্তু বহু সন্ধানের পরও চাঁদ দেখেছে এমন কোন লোক পাওয়া গেল না। সবাই বলে, যে খবর শুনেছি এই খবরের কোনো এতেবার নাই। এমন কোন ব্যক্তি একাকী রমাজান শরীফের চাঁদ দেখলে যে শরীয়তের পাবন্দ নয়, এই অবস্থায় তার কথা বিশ্বাস করে অন্য অন্য লোকেরা রোজা রাখবে না, কিন্তু তার নিজের রোজা রাখতে হবে। যদি সেটি একাকী লোকটির 30টি রোজা পূর্ণ হওয়ার পরও ঈদের চাঁদ দেখা না যায়, তবে তার আরেকটি রোজা রাখতে হবে, অতঃপর সকলের সাথে সে ঈদ করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।